সফল হতে চাইলে দুইটি জিনিস সবথেকে বেশি প্রয়োজন, জেদ আর নিজের উপর আত্মবিশ্বাস। তাহলেই তুমি সফল হতে পারবে। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কি বা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব কোনো ঝামেলা ছাড়া দ্রুত ছোট মাছ পরিষ্কার করার সহজ পদ্ধতি আর সংসারের টুকিটাকি কাজ। দেখার জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। দেখতে দেখতে লাইক করতে ভুলো না। প্রতিদিনের একই রুটিন, সকালে ফজরের নামাজ পড়ে এই যে বিছানাটা গুছিয়ে ফেলি সুন্দর করে। বিছানাটা গুছিয়ে ঘরগুলো পরিষ্কার করে থালা বাসন মেজে ফেলি। এই যে থালা বাসনগুলো পরিষ্কার করে ফেলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সংসারে কারোর উপর ভরসা না রেখে নিজের হাত ও পায়ের উপর ভরসা রাখো, তাহলেই তুমি সংসারকে টিকিয়ে রাখতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সংসারকে পরিবর্তন করতে চাইলে আগে তোমরা নিজেকে পরিবর্তন করো। নিজেকে পরিবর্তন করলে সংসার পরিবর্তন হয়ে যাবে। তো এই যে সকালের বাসনগুলো পরিষ্কার হয়ে গেল। এইবারে আমি বালতিতে পানি উঠিয়ে ফেলবো সকালের রান্নার জন্য। আজকের রান্নাটা আমার শাশুড়ি মাই করবে, আর আমি সকালের কাজগুলো করে ফেললাম। আমাদের সংসারে ভারী কোনো কাজ নেই, যেটুকু কাজ আছে শাশুড়ি বউ দুজনায় মিলেমিশে এই কাজগুলো করে ফেলি। করে বসে দুজনা মিলে গল্প করি। শাশুড়ি মা আমাকে মেয়ের মতো ভালোবাসে। শাশুড়ি মায়ের কোনো মেয়ে নেই, একটাই ছেলে। শাশুড়ি মা আমাকে অনেক ভালোবাসে, আর শ্বশুর আব্বা তো ভালোবাসেই। শ্বশুর আব্বাটা তো আর বাদই দিলাম, শাশুড়ি মায়ের কথা বলছি, কারণ অন্যান্য সংসারে শাশুড়ি মায়েরা বউদের বেশি ভালোবাসে না। তো সেই তুলনায় আল্লাহর রহমতে অনেক কপাল করে শ্বশুর শাশুড়ি পেয়েছি। আমি বাবার বাসায় যেমন থাকি, এখানে তার থেকে বেশি ভালো থাকি। আমাকে সবাই ভালোবাসে। সংসারে, স্বামীর সংসারে এসে মেয়েরা কী চায়, সেটা হচ্ছে শ্বশুর শাশুড়ি আর হাজব্যান্ডের ভালোবাসা। আল্লাহর রহমতে আমি খুবই ভালো আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাকি জীবনটা যেন এভাবেই পার হয়ে যায়। তো প্রচণ্ড রোদ আর গরম, আবার বৃষ্টি হচ্ছে, কিছুই ভালো লাগছে না। কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। পাতিহাঁস তিনটায় আমাদের ডিম পারছে, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহর।
আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর এই যে বিকেলে বিকেলে আমার শ্বশুর আব্বা ছোটো মাছ নিয়ে এসেছে। আমার শাশুড়ি মা তো খুবই রাগ করেছে, বিকেলে এক এক করে এতগুলো মাছ পরিষ্কার করবে। তাই আমি কী করলাম, এই যে নাড়িভুঁড়িগুলো পরিষ্কার করে এই যে কানগুলো পরিষ্কার করে ফেললাম, করে আমার শাশুড়ি মাকে বললাম যে আপনি এটা পরিষ্কার করেন, সহজ পদ্ধতি দেখিয়ে দিলাম। অল্প সময়ে ছোট মাছ পরিষ্কার করার সহজ পদ্ধতি, এমন করে পরিষ্কার করলে মাছে কোনো নোংরা থাকে না বা আঁশ থাকবে না। অতি তাড়াতাড়ি মাছগুলো সুন্দরভাবে চকচকে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন, আমাদের পরিষ্কার প্রায় শেষের পথে। শাশুড়ি মা বলছে, তুমি তো ভালো বুদ্ধিমতী, এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, একটুও নোংরা থাকবে না, সবগুলো মাছ পরিষ্কার হয়ে যাবে। এই যে আমাদের সব মাছগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার রান্না করব আর ফ্রিজিং করে রাখবো। এই যে দেখুন, সন্ধ্যাও হয়ে এসেছে প্রায়। তো রান্নার জন্য রাখলাম, শাশুড়ি মা রান্না শুরু করলো আর আমি ফ্রিজে রাখতে এসেছি। আমরা এখন থেকে দুধ সংগ্রহ করে রাখছি ফ্রিজিং করে। মহারাজ আসবে শীতের মধ্যে, শীতে পিঠাপুলি করা হবে, পিঠাপুলির উৎসব হবে, তো এখনই রেখে দিচ্ছি। আর এই যে লেবু রেখেছি মহারাজের জন্য, উনি পছন্দ করেন, তাই সব কিছু ফ্রিজিং করে রেখেছি। উনি আসলে সব কিছু বের করা হবে। এই যে আমার দাদি শাশুড়ি মা রান্না শুরু করে দিয়েছে, আর আমি এই যে টুকিটাকি কাজ একটু করছি। হাঁসের বাচ্চাগুলো খেতে দিলাম। এই যে দেখুন, হাত দিয়ে মাখা ছোটো মাছের চুরচুরি, মাটির চুলায় সেই স্বাদ হয়, টেস্টি। তো এই যে দেখুন, মুরগিগুলোকে সিঁড়ি দিয়ে দিয়েছি, ওরা উঠতে ভয় পাচ্ছে, একটা মরগ আছে ভিতরে, এই কারণে। পাতি হাঁসগুলো চলে আসলো, ওদেরও খেতে দেব। মায়ের রান্না হয়ে গেছে ছোট মাছের চুরচুরি। ছোট মাছ অনেক সুস্বাদু আর টেস্টি হয়। এই যে এটা হচ্ছে নতুন মোরগ, আমার খালা শাশুড়ি দিয়ে গেছে। সারাদিন আটকা ছিল, এখন শাশুড়ি মা খেতে দিল। যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে রাতের খাবার ছিল ছোলার ডালের খিচুড়ি আর ছোটো মাছের চুরচুরি, আমরা খাওয়া শুরু করলাম আর এখানে ব্লগ ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।